সেই দোয়েল পাখি। চলে এলাম এই চিটাগাং কর্ণফুলী ব্রিজ। ওয়াও, অনেক দিনের মনের একটা শখ ছিল, ইচ্ছা ছিল নিজের বাইকে নিজে ড্রাইভ করতে করতে কোনো একদিন বান্দরবনে যাব। তো অবশেষে আজকে মনের সেই ইচ্ছাটা বাস্তবে রূপ দিল। আপনাদের ভালোবাসায়, আল্লাহর অশেষ রহমতে এই কর্ণফুলী ব্রিজ দিয়ে যাচ্ছি বান্দরবন। দুই বাইকে চারজন। আমরা খুলনার থেকে অলমোস্ট বেরিয়েছি ভোর পাঁচটায়, আর এই কর্ণফুলী ব্রিজে আসলাম এখন বাজে বেলা দুইটায়। এই চিটাগাং কর্ণফুলী ব্রিজ আর কুয়াকাটায় যাইতে লেবুখালী ব্রিজ, এই দুইটা ব্রিজ আমার কাছে সেম লাগে। আপনারা যে সকল বন্ধুবান্ধব এই দুইটা ব্রিজ দেখছে, আপনারা একটু কমেন্ট করে জানাইন যে এই দুইটা ব্রিজ সেম মনে হয়, আমার কাছে এক সমান লাগে। এপাশের ভিউ আর এপাশের ভিউ দেখতে অপূর্ব জোস। আমাদের দুই বাইক, মনির ভাইপোর সামনে, আমি পিছনে, আমরা চারজন বেস্ট সেই এনজয় করছি। তো এই কর্ণফুলী ব্রিজে আগে কোনো দিন বাইক নিয়ে আমি যাই নাই, আজকের প্রথম। এখন কর্ণফুলী ব্রিজের টোল লাগে কি না আমি জানি না, আমার কোনো টেনশনই নাই, কোনো পেয়ারা নাই, কারণ আমার ভাইপোর সামনে। অচেনা কোনো শহরে আপনি আমি যে কোনো লোক আসলে তার কিন্তু মন ছুঁয়ে যাবে। বাস্তব ওয়াও লেভেলের রোড, বাইকারের মাথা যদি ঠিক থাকে আর বাইকের ফুয়েল যদি থাকে, কোথায় চিটাগাং, কোথায় খুলনা, কোথায় কক্সবাজার, কোথায় বান্দরবন, এটা কোনো ব্যাপার না। মানে গাড়ি যদি আশি নব্বই একশোর ভিতরে আপ থাকে তো চিল ব্রো। আর সব থেকে বড় ব্যাপার কি জানেন, আপনি বাসে চড়েন একটা মজা, আপনি প্রাইভেট কারে চড়েন একটা মজা, আর বাইকে আপনি যখন ট্রাভেল করবেন তখন আরেকটা মজা। আপনি প্রাইভেট কার এসির ভিতরে আপনি বসে থাকবেন, এপাশে ওপাশে কিচ্ছু দেখতে পাবেন না, শুধু বাইক। বাইকে যদি আপনি বসা থাকেন, আপনি ঘাড় ফিরিয়ে এপাশ ওপাশ সামনে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। বাইক ট্রাভেলের জন্য একটা বেস্ট, আপনারা কি বলেন? তো এই কর্ণফুলী ব্রিজে আগে কোনোদিন বাইক নিয়ে আমি যাই নাই, আজকের প্রথম। এখন কর্ণফুলী ব্রিজের টোল লাগে কি না আমি জানি না, আমার কোনো টেনশনই নাই, কোনো পেয়ারা নাই, কারণ আমার ভাইপো সামনে আর কাকা পিছনে। এই কর্ণফুলী ব্রিজে বাইকের জন্য কোনো টোল লাগে না, বেস্ট, অনেকটা ভালো লাগলো। আপনি আমি আমরা সবাই সরকারের নিয়ম অনুযায়ী আমরা টোল পরিশোধ করব। এত সুন্দর একটা ব্রিজ করছে আমাদের জন্য, আমরা যদি টোল ফাঁকি দিই তাহলে কিন্তু বেইমানির খাতায় নাম পড়ে যাবে। আমরা অনেকেই আছি টোল ফাঁকি দিই, টোল ফাঁকি দিয়েই আমরা চলে যাই। আমরা এই কাজটা কোনো ড্রাইভার না করি, কোনো বাইকাররা।